জাতীয় পরিষদে গণতন্ত্রের পক্ষে রাজনৈতিক দলগুলোর মধ্যে যাতে মুখ দেখা দেখি বন্ধ না হয় সেই লক্ষ্যে জাতীয় স্বার্থে আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকা প্রয়োজন প্রয়োজন প্রিয় ভাই বোনেরা প্রিয় দেশবাসী বিএনপি নেতৃত্বে গণতন্ত্রের অভিযাত্রায় বিজয়ের শুরুতে আমি স্বাধীনতা প্রিয় গণতন্ত্র প্রিয় দেশবাসীর উদ্দেশ্যে আহ্বান জানিয়ে বলতে চাই যিনি যেই দলের সদস্য রাজনৈতিক দলের সদস্য হন না কেন আমাদের অবশ্যই সকলের একটি কথা মনে রাখা দরকার আমাদের সন্তানরা কেউ নিরাপদ থাকতে পারেনি আমাদের ভোটের অধিকার কেড়ে নেওয়া হয়েছিল আমাদের সকল গণতান্ত্রিক রাজনৈতিক অধিকার কেড়ে নাও। কেড়ে নিয়ে গণতান্ত্রিক আমি জনগণের জন্য সমগ্র সারা বাংলাদেশটাকেই

রাজনৈতিক দলের সদস্য বৃন্দ বিভিন্ন ইস্যুতে আমাদের মধ্যে ভিন্ন ভিন্ন মতপেদ থাকবে কিন্তু সেই ভিন্ন মত নিরসনে আলোচনা হবে তবে জাতীয় ইস্যুতে গণতন্ত্রের পক্ষে রাজনৈতিক দলগুলোর মধ্যে যাতে মুখ দেখাদেখি বন্ধ না হয় সেই লক্ষ্যে জাতীয় স্বার্থে আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকা প্রয়োজন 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 তা কারণ আমি বিশ্বাস করি জাতীয় স্বার্থে আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকা প্রয়োজন কারণ আমি বিশ্বাস করি ধর্মীয় ভাই ও বোনেরা জনগণের রায় রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে বিএনপি কি ধরনের রাষ্ট্র সরকার এবং রাজনীতি পরিচালনা করবে দলের পক্ষ থেকে ইতিমধ্যে একত্রিশ দফার মাধ্যমে একটি রূপরেখা জনগণের সামনে আমরা উপস্থাপন করেছি একই সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকার সহ সরকার সকল গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর সাথে পরামর্শ করে সংস্কার প্রস্তাব চূড়ান্ত করেছে তবে দেশ এবং জনগণের কল্যাণে এই সকল কর্মসূচি বাস্তবায়নের জন্য বিএনপি তবে দেশ এবং জনগণের তবে দেশ এবং জনগণের কল্যাণে এই সকল কর্মসূচি বাস্তবায়নের জন্য বিএনপি জনগণের সমর্থন এবং সহযোগিতা চায় সব শেষে মুক্ত বাংলাদেশে বিএনপির উদ্যোগে আজ রাজধানী সহ দেশে বিজয় রানির কর্মসূচির সাফল্য কামনা করছি। আল্লাহ হাফেজ বাংলাদেশ জেন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জেন্দাবাদ